আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে আবেদন করেছেন বিভিন্ন ট্রেডে। সো আজকের আমাদের ভিডিও হচ্ছে বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মীর প্রস্তুতি, ঠিক আছে? আপনি বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মীর যদি অ্যাপ্লিকেশন করে থাকেন, আপনি কীভাবে একটি সঠিক প্রিপারেশন নেবেন এবং পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি, বেতন, বোনাস এবং হচ্ছে যে তাদের সম্মান এবং মাঠ কবে হবে, এই নিয়ে বিস্তারিত আজকের এই ভিডিওটা থাকবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনি বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক পদের জন্য যে কোনো পদের জন্য আমাদের থেকে সাজেশন নিতে চান, যদি নিতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আপনি লস্কর, এমটিডি, লস্কর এয়ারক্রাফট যে কোনো পদের জন্য আপনি আমাদের সাথে থেকে সাজেশন নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে সাজেশন নিলে নব্বই থেকে একশো পার্সেন্ট আমি আমরা কমন শিওর নিশ্চয়তা দিচ্ছি, ঠিক আছে? আর আপনি যদি একটি সাজেশন পড়েন তাহলে দেখা গেছে যে প্রথম যদি আপনি এক্সাম দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি নিয়ম, মান বন্টন সব কিছু আপনি বুঝতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি প্রথম এক্সামে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। ওকে, সো এখন দেখাবো বাংলাদেশ বিমান বাহিনীর পরিচ্ছন্নতা কর্মীর কাজ কি। তার আগে বলে নিচ্ছি, পরিচ্ছন্নতা কর্মীর কিন্তু বিগত সালে তার লিখিত পরীক্ষা হয়েছিল, ঠিক আছে? সো রিসেন্টলি কয়েকটা সাল ধরে তাদের সরাসরি ভাইবা হচ্ছে। যারা পরিচ্ছন্নতা কর্মী মাঠ করবেন তারা কিন্তু সরাসরি ভাইবা দিতে হবে এবার, ঠিক আছে? ভাইবার আপনার কি কি কোয়েশ্চেন করতে পারে, ভাইবা সিলেক্টের উপায় কি এবং কি কি ডকুমেন্টস আপনার ফ্রেশ রাখতে হবে, সো এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতেছি। বিমান বাহিনী পরিচ্ছন্নতা কর্মীর ভাইবা যা যা জিজ্ঞেস করে, মানে আপনারা যেহেতু ভাইবা নিবে, আপনার কি যে যে জিনিসগুলো আপনি জিজ্ঞেস করতে পারে। এক হচ্ছে ব্যক্তিগত তথ্য, এগুলো প্রায় সবসময় জিজ্ঞেস করে যে নিজের নাম, বাবার নাম, ঠিকানা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, নিজের কাছের অভিজ্ঞতা আছে কিনা, মানে কাজের অভিজ্ঞতা আছে কিনা, এই সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করতে পারে। দ্বিতীয় টপিকে চাকরি সম্পর্কে সাধারণ প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কেন বাংলাদেশ বিমান বাহিনীতে কাজ করতে চান, এই পদের কাজ সম্পর্কে আপনি কি জানেন, হ্যাঁ? দেন আপনি আপনি কি পরিচ্ছন্নতার কাজ আগে করেছেন, আপনি যদি এই কাজ আপনি সরাসরি আসেন ভালো কোয়ালিফিকেশন নিয়ে, আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন, ঠিক আছে? সো আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু এই কাজে আপনার আসতে হবে বা এই পেশায় কিন্তু আপনাকে আসতে হবে, ঠিক আছে? তারপরে আপনি কি নিয়ম শৃঙ্খলা মেনে চলতে পারবেন? বাংলাদেশ বিমান বাহিনীর যে নিয়ম শৃঙ্খলা, এই নিয়ম শৃঙ্খলা মেনে কি আপনি বাংলাদেশ বিমান বাহিনীতে জব করতে পারবেন কিনা, এটা আপনি জিজ্ঞেস করতে পারে। ডিউটি শিফট কাজ করতে সমস্যা আছে কি? আপনাকে যদি ডিউটি শিফট দেয়, দেখেন বেসামরিক যারা পরিচ্ছন্নতা কর্মী রয়েছে তাদের সাথে কিন্তু আমাদের কথা হয় এবং তাদের কাজগুলো কিন্তু আমরা দেখি, ঠিক আছে? তাদের শিফটে শিফটে ডিউটি হয়, যে কোনো সময় কিন্তু ডাকতে পারে। তারা বাংলাদেশ বিমান বাহিনী বিডাব্লিউ ফ্লাইটের সাথে কাজ করে, যে কোনো সময় কিন্তু তাদের কাজ আসতে পারে। সো তখন কিন্তু আপনার কাজ করতে হবে, ওকে? তখন অমান্য করা যাবে না। তবে পরিচ্ছন্নতা কর্মীর কাজটা আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু ভালো, ঠিক আছে? খারাপ না, মোটামুটি অনেক রিল্যাক্স আছে এবং প্রেশার কিন্তু কম।
তারপর পরিচ্ছন্নতা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করতে পারে আপনাকে, কোন কোন ক্লিনিং সামগ্রী ব্যবহার করতে জানেন, দেন হচ্ছে বাথরুম অফিস ক্লিনিং নিয়ম কি, তারপরে প্রতিদিনের কাজ কীভাবে করেন, ঠিক আছে, সেফটি মেনে পরিচ্ছন্নতা কীভাবে করবেন, দেন এগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে। আর একটা বিষয় কি জানেন ভাই, ভিডিও শেষে আমি বলে দিচ্ছি, খুবই ইম্পর্টেন্ট কথা, ভিডিওটা একটু দেখেন। তারপর আচরণ ও ব্যবহার আপনি দেখতে পারে, ভদ্রভাবে কথা বলা, সম্মান দেওয়া, এগুলো গুরুত্ব প্রায় মনে রাখবেন। সোজায় বসবেন, জোরে না, আস্তে আস্তে পরিষ্কার পরিষ্কারভাবে বলবেন, ঠিক আছে, হাতে হাসি মুখে উত্তর দিবেন। যেহেতু ভাইবা হবে সব কিছু আপনাকে দেখবে। দেন ডকুমেন্টস চেক করতে পারে আপনাকে। ভাইবা শেষে সাধারণ নিজের কাগজপত্র দেখে নেওয়া, শিক্ষাগত সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, অভিভাবকের এনআইডি, ছবি, অভিজ্ঞতা সনদ থাকলে ভালো, ঠিক আছে। সো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে ফ্রেশ রাখতে হবে, মানে ডকুমেন্টসে কোনো ঝামেলা করা যাবে না, ডকুমেন্টসগুলো ঠিক রাখতে হবে। তারপর আপনার আপনি যদি এক্সাম দিতে আসবেন অবশ্যই একটা সুন্দর ড্রেস পরে আপনি আসবেন যদি ভাইবা থাকে। তারপর ভাইভাতে উত্তীর্ণ হওয়ার কিছু টিপস আমি আপনাকে বলে দিচ্ছি যে খুব বেশি মুখস্থ করার দরকার নেই আহামরি, সত্যি পরিষ্কারভাবে উত্তর দিবেন, পরিচ্ছন্নতার কাজ করেন এটা আত্মবিশ্বাসের সাথে বলবেন, ঠিক আছে। আপনি যেহেতু এই পেশায় আসতে চাচ্ছেন, আপনি নিজের ভিতরে কখনো ছোট রাখবেন না। আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী তো আপনি আসতেছেন, তাই না? আপনি তো কাজটা জানেন, সব কিছু জানেন। সো এখানে নিজের নিজের ভিতরে গোপন ছোট করা আসলে তো ভাইবা থেকে আপনি বাদ পড়ে যাবেন, ঠিক আছে। এই কাজটা ভুলেও কিন্তু আপনি করবেন না। আপনি অবশ্যই যে পেশায় থাকেন না কেন, চাকরিকে সম্মান করা প্রয়োজন। পেশায় কাজকে আসলে যে ছোট করে দেখে সে কখনো বড় হতে পারে না, ঠিক আছে। অবশ্যই কাজকে আপনি বড় করে দেখবেন। সো ভাইবা সম্পর্কে আরও টিপস রয়েছে, তো এগুলো আমি পরে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। এবং আপনি যে কোশ্চেনগুলো আপনাকে জিজ্ঞেস করবে সেই কোশ্চেনগুলো যদি আপনি আমাদের থেকে নিজে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা এক্স্যাক্টলি যে ভাইবাগুলো আপনার ভাইবাতে কোশ্চেনগুলো আপনাকে জিজ্ঞেস করবে সেই কোশ্চেনগুলো কিন্তু আমরা বলে দিতে পারবো, ঠিক আছে, মানে পিডিএফটা দিতে পারবো। সো যাদের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখা গেছে যে কোনো পদের জন্য, যে কোনো ট্রেডের জন্য আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারেন। আরেকটা কথা, বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পরিচ্ছন্নতা কর্মী লোক কিন্তু হচ্ছে যে সিক্সটি পার্সেন্ট, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট বিমান বাহিনীর ভিতর থেকে নিয়ে থাকে, ঠিক আছে। যারা পূর্বে কাজ করেছিল এবং পরিচ্ছন্নতা কর্মীর সাথে এখনও নিয়োজিত, তারা কিন্তু তাদের কিন্তু হচ্ছে যে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকে বেশি, এবং বাহির থেকে কিন্তু খুব কম হয়। আর যদি বাহির থেকে হয় তাহলে ভালো প্রিপারেশন নেওয়া লাগে, ঠিক আছে। সো আজকের এই ভিডিওটা ছিল এতটুকু পর্যন্ত। তো এর বাইরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে কোনো ট্রেড সম্পর্কে, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো, কোন ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশনে। আল্লাহ হাফেজ।